দুই মাস দশ দিন পরে আজকে আমার জামাইয়ের সঙ্গে বসে আমি ভাত খাইলাম। কেন? আর তার জন্য স্পেশালি খিচুড়ি আর গরুর মাংস করলাম। আসলে এটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তো আমি কেন দুই মাস দশ দিন পরে খাইলাম সেটাই আপনাদেরকে জানাবো। আসলে আমি একটা ডায়েটের ভিতরে ছিলাম, আমি দুই মাস দশ দিন পর আজকে ভাত খাইলাম। তো আজকে যেহেতু আমি ভাত খাবো আর হৃদয় একটা নতুন জবে জয়েন করতে যাচ্ছে কালকেই, তো এই জন্য আজকে রান্নাটা করব আর ওর সঙ্গে বসে খাবার খাবো। তো গরুর মাংস নিয়ে আসা হয়েছে বাজার থেকে, দেখতে পারছেন। গরুর মাংসটা আসলে ম্যাক্সিমাম মানুষের একটা পছন্দের খাবার, আর জানি না খিচুড়িটা কার কার পছন্দ, তবে আমার জামাই হৃদয়ের অনেক বেশি পছন্দ, আমারও কিন্তু অনেক বেশি পছন্দ। যেহেতু আমি এতদিন খাবার খাই না তাই আমার পছন্দ, আর যেহেতু চলে যাবে তাই অনেক সুন্দর করে খিচুড়িটা রান্না করব আর মাংসটাও রান্না করব। তো যাই হোক, মাংসটা কিন্তু সুন্দর ছিল, আমার খুব একটা হাড্ডি পছন্দ না মাংস, আর কলিজাটা অনেক ভালো লাগে। তো এর মধ্যে আমাকে আবার ডাল রান্না করতে হবে। খিচুড়ি আমার শাশুড়ি মা খুব একটা পছন্দ করে না, তো সাদা ভাত আছে আর ডালটা রান্না করব। দিয়ে দিয়েছি অলরেডি প্রেশার কুকারে। আর এখানে আমি মাংস রান্নার জন্য সব কিছু শুকনা মরিচ থেকে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, এলাচের ফল সব কিছু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর এর মধ্যে আমার ডালটাও রান্না হয়ে যাচ্ছে। এখানে আমি ডালটা মানে কি বলে এটাকে আপনারা অনেকে বাগার বলে, অনেকে তেলে দেওয়া বলে, তো আমরা তেলে দেওয়া বলে। এখানে পেঁয়াজ, রসুন আর জিরা দিয়ে আমি এটাকে তেলে দিয়ে নিয়েছি। ডালটা আমার অনেক পছন্দ, এটাও ভালো লাগে। তো ডাল রান্না শেষ হয়ে গেলে তারপরে এই মাংসগুলোকে সুন্দর মতো ধুয়ে নিব। আর এর মধ্যে আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ডারে মশলাটা করে নিয়েছি। যাই হোক, মাংসগুলোকে এবার আমি সুন্দর মতো হাঁড়িতে দিয়ে নিলাম। আর এরপর দেখতে পাচ্ছেন ব্লেন্ডারে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। আর তারপরে হলুদ, লবণ, মানে দারুচিনি আর তেজপাতা সব কিছু দিয়েছি। আর এখানে পরিমাণ মতো তেলটাও দিয়ে নিয়েছি। নিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে হাতে মাখিয়ে নেব। আসলে মাংস তো অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু মারা, আমার মায়েরা যেভাবে এইভাবে সুন্দর করে হাতে মাখিয়ে রান্না করলে অনেক মজা হয়। তো তারপরে হাতে মাখানোর পর পানি দিয়ে দিলাম, দিয়ে চুলাতে দিয়ে দিই। এরপর আমি খিচুড়ির জন্য চাল আর ডাল একসঙ্গে নিয়ে ধুয়ে এটাকে একটু ভুনা টাইপের করবো, এজন্য আগে থেকে একটু ভেজে নিব। আর এর মধ্যে আমি মাংসের আলুটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন চাল ডাল সব কিছু মশলা দিয়ে ভাজা কমপ্লিট। এরপর আমি রাইস কুকারে এটাকে দিয়ে দিলাম। আর আমার মাংসটা এর মধ্যে কমপ্লিট হয়ে গেছে রান্না। তারপর আমি খিচুড়িটা দেখতেছিলাম আসলে কি অবস্থা। খিচুড়িটা আসলে অনেক অনেক সুন্দর হয়েছে, মানে এখনই বোঝা যাচ্ছে। তো আমার সব কিছু রান্না ডান, এখন খাবার পালা। আমিও তো অনেক এক্সাইটেড যে এতদিন পরে ভাত খাবো। তো আলহামদুলিল্লাহ আমি প্রথম খাবার খাইলাম।
এত মজা লাগলো আমার কাছে। আর হৃদয় তো মাংস ছাড়াই খিচুড়ি খাচ্ছে, ও বলতেছিল যে আমার অনেক অনেক ভালো লাগছে শুধু খিচুড়ি মাংস ছাড়াই।
তোমার কেমন কেমন হয়েছে?
তো দেখতে পাচ্ছেন ও কিন্তু প্লেটে ওর কোনো মাংসই নাই। ও বলতেছে আসলে এত মজার হয়েছে খিচুড়িটা, বাইরে যে অনেক রেস্টুরেন্টে ভুনা খিচুড়ি করে ঠিক ওই রকম।
এই শোনো, মামা না খেয়ে বললো যে নাকি অনেক মজা হয়েছে। আসলেই আসলেই হৃদয়।
যাই হোক, তো আসলে ভালো লাগতেছিল। আমি কিন্তু মোটামুটি রান্না করতে পারি, আমার জামাই খেয়ে মানে আমাকে অনেক প্রশংসা করে। যাই হোক, আমি ওকে কিছু উঠাই দিচ্ছিলাম খাবার, মাংস, এক পিস আলু, ওর মাংস, মাংসের আলু, গরুর মাংসের আলুটা ওর অনেক পছন্দ। আলহামদুলিল্লাহ ও মাশাআল্লাহ খুব ভালোভাবে ও খাচ্ছে, আর আমিও অনেক মজা করে খেলাম। দেখতে পাচ্ছেন খাচ্ছি, আর এত ভালো লাগছিল, তো আমি একটু আমার জামাইকে খাইয়ে দিলাম। বাই the way, খিচুড়িটা কিন্তু অনেক অনেক মজা ছিল, আমি আবারও বললাম। আসলে আমি অনেকদিন পর খেলাম তো এই জন্য আরও বেশি বেশি মজা লাগতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই সাপোর্ট করবেন আর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।